বিভাগীয় তদন্ত শুরু হয়েছে আগেই। তদন্তের স্বার্থে এবার বোলপুর থানার আইসি লিটন হালদারের দুটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হলো। আর অডিও বিতর্ক কাণ্ডে দুবার হাজিরা এড়িয়ে বাড়িতেই বহাল তবিয়তে রয়েছেন এক সময়ের দাপুটে তৃণমূল নেতা anubrata mondal. তাকে গ্রেফতার করার সাহস পর্যন্ত দেখায়নি পুলিশ। পুলিশ আধিকারিকের ফোন বাজেয়াপ্ত করা হলেও অনুব্রত মণ্ডলের ফোন এখনো বাজেয়াপ্ত করা হয়নি। আর এতেই পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। কারণ কথোপকথন দুজনের মধ্যেই হয়েছে। যে হুমকি দিয়েছে সাধারণত তার ফোন বাজেয়াপ্ত করার কথা, অথচ পরিবর্তে যাকে হুমকি দেওয়া হয়েছে তার মোবাইল ফোনই বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশ অনুব্রত মণ্ডলের মোবাইল স্পর্শ করার সাহস দেখাতে পারেনি। প্রশ্ন হচ্ছে, একজনের ফোন বাজেয়াপ্ত হলো, অন্যজনের কেন নয়? এই ঘটনা প্রমাণ করছে পুলিশকে হুমকি দেওয়ার পরও কেষ্টর মাথায় যে মমতার হাত রয়েছে তা এবার জলের মতো পরিষ্কার। কেন হুমকি দিল তার তদন্ত না হয়ে সেই অডিও কি করে বাইরে বের হলো, সেটাই নাকি পুলিশের এখন মাথা ব্যথার কারণ।